আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সুস্বাগতম। ফাইনালে ঢাকা, অপেক্ষায় কুমিল্লা। ঢাকার ব্যাটিংয়ের পরেই এবারের আসরের প্রথম ফাইনালিস্ট অনেকটাই নির্ধারণ হয়ে যায়। তবে কুমিল্লার সমর্থকরা অপেক্ষা করেছিলেন তামিম, Butler, শোয়েব মালিকদের মধ্যে কেউ ক্রিস গেইল হয়ে উঠতে পারেন কিনা। দিনের আগের ম্যাচে ৫১ বলে ১২৬ রানের মহাকাব্যিক ইনিংস খেলে রংপুর রাইডার্সকে একক প্রচেষ্টায় কোয়ালিফাই পর্বে উঠিয়ে আনেন গেইল। তবে কুমিল্লার ব্যাটসম্যানদের মধ্যে কেউ গেইল হয়ে উঠতে পারলেন না। ফলাফল কুমিল্লাকে হারিয়ে বিপিএলের এবারের আসরে প্রথম দল হিসেবে ফাইনালে উঠল ঢাকা ডায়নামাইটস। কুমিল্লার ফাইনালে ওঠার সম্ভাবনা এখনও শেষ হয়ে যায়নি। আগামী রোববার দ্বিতীয় কোয়ালিফাই ম্যাচে রংপুর রাইডার্সকে হারাতে পারলেই ফাইনালে উঠতে পারবেন তামিম ইকবালের দল। আজ শুক্রবার দিনের দ্বিতীয় ম্যাচে টস জিতে প্রথমে ব্যাটিং করে ৭ উইকেটে ১৯১ রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় ঢাকা ডায়নামাইটস। জবাবে মাত্র ৯৬ রানে অল আউট হয় কুমিল্লা। ৯৫ রানে ম্যাচটা জিতে ফাইনালে উঠে গেল সাকিব বাহিনী। আগামী রোববার দ্বিতীয় কোয়ালিফাই ম্যাচে জয়ী দলের বিপক্ষে খেলবে ফাইনালে ওঠা ঢাকা ডায়নামাইটস। ১২ই ডিসেম্বর হবে শিরোপা নির্ধারণের ম্যাচটি। ১৯২ রানের পাহাড়সম রান তাড়া করতে গিয়ে প্রথম ১০ ওভারের মধ্যেই ম্যাচ থেকে ছিটকে পড়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। একে একে ফিরে আসেন লিটন দাস, জস বাটলার, ইমরুল কায়েস, Morgan Simons, Tamim Iqbal ও রুই প্রো। ৬০ রানে প্রথম ৭ জন ব্যাটসম্যান আউট হয়ে যাওয়ায় ইনিংসের দ্বিতীয়ার্ধে কেবল হারের ব্যবধান কমানোর চেষ্টা করেন নিচের সারির ব্যাটসম্যানরা। ঢাকার অধিনায়ক সাকিব ৩ ওভারেই ১৯ রানে ২ উইকেট নিলেও ম্যাচ সেরা আফ্রিদি। সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন।